সব রান্না হচ্ছে, এরা সব রান্নার ঠাকুর। এই যে রান্না হয়ে গেলে এখানে বসিয়ে খাওয়ানো হয়। এখন শ্মশানে ভালো সুবিধা করে দিছে। আগে প্লাস্টিক দিয়ে বসিয়ে খাওয়ানো হতো, আর এখন এইরকমের সিলাপ করে দিছে, বসিয়ে খাওয়ানো হবে রান্না হলে। চাতাল, এরম চাতাল করে দিছে, বসিয়ে খাওয়ানো হবে। আর সব রুম এইভাবে লাইন দিয়া এরম চাতাল করে দিছে শ্মশানে বসিয়ে খাওয়ানোর জন্য। সব লাইন দিয়া রুম আছে, এই রুম ভাড়া করতে হয়। এই যে শ্মশানে মায়ের ভোগ দিচ্ছি, ভোগ রান্না হয়ে রেডি হয়ে গেছে। চাটনি, বোঁদে, তরকারি এখনো রান্না হচ্ছে। বোঁদে, এই যে এদিকে রান্না আরো হচ্ছে।
আর বুলার শরীর খারাপ আপনারা তো জানেন। ও এই যে ওর ছিল আশা যে আমি এইটা দিয়ে তাই আমি অপারেশন করব। আর এই যে আমাদের সব বসে রয়েছে, রান্না হলে দিয়া শুরু করবে। এই যে আমার বিয়াইন, আর এই যে দদাই মদার বড় ভাই, আমাদের শিবাঙ্গী অপেক্ষা করতেছে রান্না কখন শেষ হবে, দিয়া শুরু করবে। ওর খুব আনন্দ লাগে, লোক খাওয়াতে আনন্দ লাগে ওর। ও পাতা দেবে, গিলাস দেবে। এই যে শ্মশানে ভোগ দিচ্ছে বোলা। এই যে তারাপীঠের শ্মশান। এই যে আমার ভাই, ভাইয়ের বউ আসবে বলিলাম, এই যে ভাইয়ের বউ, আর এই যে আমার বিয়াইন।
ভোগ দেওয়া হলো। বিশাল গরম, উপরে পা পুড়ে যাচ্ছে, উপরে উঠিনি, নিচে থেকে ভিডিও করতেছি। এই যে আগে শ্মশানে দেওয়া হলো, তারপরে লোক খাওয়ানো।
এখনো পড়ে ওই তো চিমনি করে দিয়েছে, দেখছো না?
প্রসাদ বিতরণ শুরু হলো।
পুতুল দু হাতা করে দিয়ে দাও একেবারে, বুঝলে?
পুতুল একটু বেশি করে দিয়ে দেয়।
ভিডিও করো না, জামাই দিতে পারছে না। দু হাতে করে দিয়ে দাও দাদা, বেশি করে দাও, বেশি করে দাও। ও আচ্ছা, বাচ্চারা ঠিক আছে।
জয় তারা। চাটনি বজে এইদিকে দিচ্ছে।
আমাদেরকে তুলো না, লাইভ করছো না?
না না, মায়ের ভোগ বিতরণ করা হচ্ছে এখন। ইঁচড়ের তরকারি, সাথে ডিম, সাথে আলু পোস্ত আছে। আলু পোস্তটা কেমন হয়েছে বলো?
আর গোলার শরীর খারাপ, ও শুধু দই দিয়ে, টক দই দিয়ে ভাত খাচ্ছে। ভান্ডারা দিতে এসে কালকেও পেটে ব্যথা উঠিল।
চেয়ারম্যানের শরীর খারাপ, কথা বলতে পারছে না, কথা বলতে পারছে না, তাই আমি বলে দিচ্ছি তারপরে।
হ্যাঁ, কালকেও ব্যথা উঠিল। এই যে আমার খাবার, বৌদিরা বসে গেছে, আমি ভিডিও বানাচ্ছি বলে একটু পরে বসবো। তাহলে আমারও খিদে পেয়ে গেছে, আমি খেতে বসে যাব। সকালবেলায় আমাদের ভান্ডারা দেওয়া হলো। এ ব্যান্ডারা বলে না, ভান্ডারা বলে, ভান্ডারা দেওয়া হলো। এখন এই যে আমরা দুপুরবেলায় এখন খাচ্ছি, ভান্ডারাটা সকালে দেওয়া হয়ে গেছে 11টা 11:30টার ভিতরে। ভোরবেলা দিয়ে আমাদের রান্নার ঠাকুর রান্না শুরু করিল সকাল 5টা থেকে, ওই জন্য আমরা তাড়াতাড়ি শেষ করে দিছি দিয়ে। তাহলে ভিডিওটা আমি আজকের মতন এখানে শেষ করব। আবার কালকে কি কি করি সেটা শেয়ার করব। Tata tata. আমাদের আবার অনেকে খেতে আসি নেই, সব একটু খিচুড়ি খাইলো ভান্ডারার ওখানে, ওই জন্য অনেকে আসি নেই, রুমে রয়েছে। ওদের খিদে পাই নেই, আমাদের খিদে পেয়ে গেছে, ওই জন্য আমরা আসলাম।